ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব বনলতার সাথে লাজু ঘরেতে কথা বলছিল। হঠাৎই দরজায় কলিং বেলের শব্দ হয়। বনলতা গিয়ে দরজা খোলে। বনলতাকে দেখে অবাক হয়ে যায় অনুভব। অনুভব তাকিয়ে দেখতে থাকে কোথাও লাজু দাঁড়িয়ে রয়েছে কিনা। অনুভব প্রশ্ন করে, আজ লাজু আসেনি? বনলতা বলে, এসেছে তো, যাও ভিতরের ঘরে যাও, ও তোমাকে কি বলবে বলছিল একটা। এরপর অনুভবকে সাথে করে নিয়ে ঘরের ভিতরে ঢোকে বনলতা। লাজু আর অনুভব একে অপরের সাথে কথা বলতে শুরু করে। বনলতা ওদেরকে কথা বলতে দিয়ে রান্নাঘরেতে এসে গরম গরম নুডলস বানাতে পড়ে যায়। আর মনে মনে বনলতা ভাবতে থাকে, লাজু ঠিক পারবে অনুভবকে বিয়ের জন্য রাজি করাতে, কারণ আমার বিশ্বাস ও ম্যাজিক জানে। তুমি জানো না লাজু, তুমি আমার জীবনে কত বড় উপকার করতে চলেছ, তোমার এই ঋণ আমি কোনোদিনও ভুলবো না। এই বলেই বনলতা হাসতে থাকে রান্নাঘরে। এরপর বনলতা হাতে করে খাবারের ট্রে নিয়ে ঘরেতে ঢুকতে গিয়ে দেখে লাজুর কোলে মাথা রেখে বিছানায় শুয়ে রয়েছে অনুভব। তা দেখে মোটেও ভালো লাগে না বনলতার। তবে কি এবার বনলতা বুঝতে পারবে ধীরে ধীরে অনুভব লাজুকে ভালোবেসে ফেলেছে? এরপরেই কি বনলতা সরে আসবে ওদের মাঝখান থেকে, নাকি তৈরি হবে নতুন করে ভুল বোঝাবুঝি? অন্যদিকে আবার দেখা যায় সুদেবের মা, সে ভীষণই মন খারাপ করতে থাকে বাড়িতে। সে চায় লাজু নয়, ময়ূরাক্ষীকে সুদেবের বউ করে বাড়িতে আনতে, কারণ ময়ূরাক্ষী থাকলে তাদের সংসারটা ভালোভাবে চলছিল, হাতের মুঠোয় প্রত্যেক মাসে টাকাও জমা হচ্ছিল। তবে কি হবে আগামী দিনে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।